ঈদের নামাজ পড়ছি একত্রে, আর তো হবে না পড়া,
হুম হ্যাঁ
কারণ ওনার বাপ দাদা সবাই ভালো ছিল।
হুম। ভিউয়ার্স, আমি এখন ওসমান হাদি ভাইয়ের যে আদি বাড়ি, সেই আদি ভিটার পাশে ওনার সম্পর্কে, ওনার হাদি ভাইয়ের সম্পর্কে উনি চাচা হন, আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ওসমান হাদি ভাই তো হচ্ছে আপনার ভাতিজা, এবং এই বাড়িতেই ওনাদের প্রথম আদি ভিটা, পরে তো এখান থেকে চলে গেছেন।
জি, চলে গেছে।
তো এটা যেহেতু ওনার আদি ভিটা এবং ওনার বাবার কবরও এখানে, দাদার কবর এবং চাচার কবর, অবশ্য বাবার কবর জিয়ারত করতে আসছেন, আপনার সাথে দেখা হতো, এমনও আসতেন।
ওনার দাদার কবর সব
কেমন দেখেছেন হাদি ভাইকে আপনি যদি বলতেন?
খুব ভালো ছিল। ওনার সাথে একবার ওই ঈদের নামাজ পড়ছি একত্রে, আর তো হবে না পড়া,
হ্যাঁ
কারণ ওনার বাপ দাদা সবাই ভালো ছিল, কারোর সাথে কোনো সময় খারাপ ব্যবহার করে না।
হুম হুম হুম।
কারণ এটা একটা দুঃখজনক, বুঝলেন? কারণ
আপনারা হচ্ছেন চাচা, আপনারা বয়সে বড়, আপনাদেরকে ওনারা কবর দিবে, কিন্তু সে জায়গায় এখন আপনারা হাতের উপরে চলে যাওয়া কেমন আসলে?
হ্যাঁ, হাতের উপর চলে যাওয়া, কারণ ওনার যে কবর দেবো তাও তো ভালো না।
আজকে কি আশা করছিলেন উনি আসবে এখানে, ওনার লাশ?
আশা করছিলাম যে উনি এইখানেই আসবে, এইখানেই দাফন হবে, তা তো হলো না, বুঝলেন?
তো উনি নাকি বলে গিয়েছিল ওনাকে বাবার পাশে দাফন করার জন্য।
হ্যাঁ, বলে গেছিল যে ওনার বাপের পাশে দাফন করার জন্য উনি বলে বলে গেছিল। উনি বলছিলেন যে আমি যে কোনো সময় হয়তো আমি মৃত্যু হইতে পারে, আমার মনে হয় বাঁচতে দেবে না।
হুম হুম।
উনি আগেই এটা মনে ওনার একটা ইয়ে হয়েছিল।
আচ্ছা, আমি এই কথার সাথে আপনাদেরকে একটু অ্যাড করব, সেটা হচ্ছে যে উনি যদি আপনার থ্রেট পাইছে বিভিন্ন সময়, ওনার মানে প্রাণের হুমকি আছে, উনি একটু সতর্ক থাকতে পারতো না?
হ্যাঁ,
উনি তো যেদিন রিক্সাতে গেছেন একটা ছেলে ছিল শুধু, কোনো বডিগার্ড বা কেউ ছিল না।
কারণ ওনার মানুষ ছোটবেলা হইতে ওনার বাবা মানে ছিল ওনার সরল মন, ওনার মন ছিল সরল।
হুম হুম।
ওনার বাপ দাদা আজ পর্যন্ত কারোর সাথে কোনো মনে মিলন হয় না। ওই যে বাড়িতে পড়ে রয়েছে, কিন্তু বাড়িতে তারা তো কিচ্ছু নেয় না,
হ্যাঁ, এই বাড়ির ফল টল কে খায়, মাছ কে খায়?
জনগণ মানুষই খায়, ফল টল তারা কিচ্ছু কিচ্ছু নেয় না, বুঝলেন?
ও, ওনারা এগুলা খোঁজও ইয়ে করে না, চাপ দিলে ভাঙবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কিচ্ছু নেয় না, ওই ফলটাল মানুষই খায়।
আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, এই যে ওনার সাথে লাশ কবে দেখা হয় আপনার, শেষ শেষ কবে দেখা হয়?
শেষ দেখা হয়েছে মানে বছর তিনি আগে একবার মাদ্রাসায় ঈদের নামাজ পড়ছি, সেই সময়
আচ্ছা, কি বলছিল আপনাকে?
আমি ওই এক একত্রে নামাজ পড়ছি আর কইছে দোয়া করিয়েন সবাই।
এমনি ফোনও যোগাযোগ হতো, দেখা না হলো ফোনে যোগাযোগ হতো?
হ্যাঁ হ্যাঁ, ওই আমার ছেলের মোবাইলে ফোন করতো, আমি তো মোবাইল চালাতে না, তাদের লগে ওই সেই সেই মোবাইল দিয়ে কথা বলতাম আর কি।
তো আপনারা তো এলাকাতে তো অবশ্যই শুনেছেন, প্রথম নিউজটা তো সব জায়গায় ছড়িয়ে গেছে।
হ্যাঁ
গুলি করে যখন শুনেন কেমন আসলে আপনার, যেহেতু ভাতিজা, কেমন আপনার কাছে মানে?
হ্যাঁ, মানে তখন তো আমাদের মনই খারাপ হয়ে গেছে, মানে তখন আর চোখের পানি রাখতে পারি না।
আর সিঙ্গাপুর নেওয়ার সময় সবাই আশা করছিল যে হয়তো বা একটা ভালো সংবাদ আসবে, তো পরে তো যাক ওনার হয় আর শেষ, আসতে পারেনি বেঁচে।
হ্যাঁ, সবাই দোয়া সবাই দোয়া করছি আল্লাহর কাছে যে আল্লাহ তুমি একটু সুস্থ করো, সুস্থ করলে ও দেশে আসুক, একটু দেখি।
আবার এখানে কয়েকজন আমাকে বলছিল যে দাফন যদি না হয় একটা হেলিকপ্টারে করে জানাজা করে আবার নিয়ে যাবে, তো সেটা তো হলো না, এটা কষ্ট দে না?
হ্যাঁ, সেটা না, সেটা হইল না।
এই যে ওনার এলাকার মানুষের উনি জানাজা পেলো না, সব জায়গায় পাইলো, এটা আপনার কষ্ট দেয় একটু?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে কষ্ট লাগছে যে যদি উনি ওনারে এইখানে আনিয়ে একটু দেখাইয়ে নিয়ে ওখানে দাফন দিতে, একটু চোখে দেখতাম।
কষ্ট দেয় একটু? হুম হুম। আচ্ছা, একটা রাস্তা করার কথা ছিল, এটা কি সত্যি?
হ্যাঁ, এই মানে উনি কইছে যে আমি যদি আল্লাহ আমার হায়াতে বাঁচাই রাখে তাই এই মাদ্রাসাটা পোলাপান যাইতে পারে না, আসা যাওয়ায় খুব কষ্ট, তাই এটা আমি এটা মাদ্রাসাটা লোক পোলাপান যাইতে পারে এটা আমি করিয়ে দেবো বলছে।
ছেলে, ওনার ছেলেটা, ওনার ওয়াইফ কি নিয়ে একটু বলুন, ওনার বউ, ছেলেটাও তো এতিম হলো, বউ বিধবা হলো, এটা নিয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, ছেলেটা এখন বলার তো কিছু নাই, কারণ ছেলেটার এখন যে কি হবে আল্লাহ ব্যতীত তো আর কেউ জানে না। কারণ হ্যাঁ, কারণ আমার আমি বুঝি আমার মা মারা গেছে তখন আমার বয়স পাঁচ বছর, তখন আমি আমি বুঝি যে মা বাপ যে কি জিনিস কি বস্তু, আমার মনে এটা জাগে।
সরকার তো দায়িত্ব নিয়েছে। হুম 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 হুম।
কারণ আমার মা পাঁচ বছর থেকে মারা গেছে, আমার মায়ের আদর পাই না, আর এ ছেলেও তো বাপের আদর পাই না।
ও তো বুঝ হওয়ার আগে এতিম হয়ে গেল, মানে বুঝও তো হয় না ওর আট নয় মাসে।
হ্যাঁ, না,
ওনার বাবার সম্বন্ধে একটু বলুন, ওসমান হাদি ভাইয়ের বাবার সম্বন্ধে একটু বলুন।
ওই বাবাও খুব ভালো ছিল, তার বাবাও ভালো ছিল, তার দাদা মানে ওই বাড়ির ফ্যামিলিগত, ওই বাড়ির যত ফ্যামিলি ছিল সবাই ভালো ছিল, কারোর সাথে কোনো সময় আচরণ ব্যবহার করে না, খারাপ ব্যবহার করে না, খুব যথেষ্ট ভালো ছিল ওই বাড়ির লোক।
ওনার বাবা তো মনে হয় মাদ্রাসা শিক্ষকতা করতো।
হ্যাঁ, নলছিটি মাদ্রাসার প্রিন্সিপাল ছিল।
হুম হুম। ওনার আর ভাইগুলো কি করে জানেন? এ মানে হাদি ভাইয়ের আর ভাইগুলো।
এক ভাই মাঝে ভাই তো ঢাকায় থাকে, আর বড় ভাই তো উনি মাওলানা আবু বাক্কার সিদ্দিক, উনি মাওলানা।
আচ্ছা, হাদি ভাই যখন খুন হয় তখন কি ওনার মায়ের সাথে আপনার যোগাযোগ হয়েছিল বা গেছিলেন দেখার জন্য?
ওনার মা, আমিও তো অচল পঙ্গু মানুষ, হাঁটতে পারি না, এই তো এই এই রয়েছে হাঁটিয়ে, কারণ ওই শূন্য মানে আমিও আতঙ্ক হয়ে গেছি যে কোনোদিন যাবো মানে মনে মানে না, বুঝলে?
হুম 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 ফোনে যোগাযোগ করছিলেন?
হ্যাঁ, ফোনে যোগাযোগ ফোন করছি তো ফোন মানে ধরে না, মানে মা তো অসুস্থ, ফোন ধরে না।
ওনারা মানে ওনাদের মানসিক অবস্থা খুব, এখন তো বাড়িতে আসলে হয়তো যাবেন, এখন তো ওনার ঢাকা থেকে হয়তো আজকে বা কালকের ভিতরে আসবে।
হ্যাঁ, ফোন ধরে না। হ্যাঁ হ্যাঁ, আসলে পর তো আল্লাহ যদি হায়াতে বাঁচাই রয়ে যাবো।
আচ্ছা, সর্বশেষ কি বলার আছে দেশবাসীর নিকট, ওনার ছেলে, ওনার বউ এবং ওনার জন্য?
দেশ দেশের জন্য বলার কিছুই নয়, কিন্তু ওনার যে এই মারছে, এই যারা মারছে, এই যে একটু আমার জরুরি দাবি যে তারা তাকে আইনা শাস্তি দেওয়ার জন্যে এখন বাংলাদেশ সরকারের কাছে আমার এক নিবেদন যে ওনারে ওই লোক আইনা তাদের শাস্তি দেওয়া হোক। সরকার যাইবে বা সরকার আইবে, কিন্তু এর ছেলে মেয়ে এ সংসারের দায়িত্বটা যেন সবাই এটা দেখে, সরকারও দেখে, নাইলে এর কি হবে সে বাচ্চাটার, বাচ্চাটা তো অনুপায়, এখন বাচ্চাটা কি হবে, এইটার জন্য সবাই এই সরকার যেন সরকার যেন এটার দায়িত্বটা গ্রহণ করে, এইটা আমার একটু দাবি।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেক ব্যস্ত মানুষ বা অসুস্থ মানুষ, তার ভিতরেও নিজের ভাতির জন্য অনেক চমৎকার তথ্য দিলেন বা নিজে একটু আবেগপ্রবণ আপনি হয়ে গেছেন, মানসিক অবস্থা আসলে বেশি কথা বলার মতো নেই। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পুকুরেই তাদের জায়গায় এইটাই তার বাবার এই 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 পুকুরটাই দিয়েই মাটি উঠে এই জায়গায় তার ঘর ছিল সম্ভবত।
ও, ওইখানেও একটা পুকুর আছে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো পুকুর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকগুলো গাছও আছে।
জি, এটাও তাদের।
কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।